সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি রাজাকারের নাতি পুতি কিংবা রাজাকার সওয়ালকে নিয়ে এসেছি আপনাদের সামনে। শেখ হাসিনা ঠিকই এদেরকে রাজাকারের বাচ্চা কিংবা রাজাকারের নাতিপুতি বলেছিলেন, এদের আমলনামা থেকেই তা প্রমাণিত হচ্ছে, ঠিক আছে। তো এই রাজাকার সওয়াল হাস আবদুল্লাহ বা হুসনাই আবদুল্লাহ কি বলে একটু শুনুন, তারপর আমি একে তুলোধুনো করে আমার বক্তব্য দেব। Let's play.
আমরা ধরে নেই একটা হাইপোথেটিক্যাল ওয়ার্ল্ডে এটা ইন্ডিয়ার ভিক্টরি, আমরা ধরে নিচ্ছি এটা ইন্ডিয়ার ভিক্টরি। তার মানে পাকিস্তানের সাথে ইন্ডিয়া যুদ্ধ করেছে এবং ইন্ডিয়ার বিজয় হয়েছে। তার মানে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের পক্ষে ছিল, তো তার মানে তাদের অবস্থানটা তাহলে সঠিক ছিল না? আমি জাস্ট প্রশ্ন করছি, এটা কিন্তু উত্তর না। আমি প্রশ্ন করছি, এটা উত্তর না। তার মানে হ্যাঁ, আমি আমি
আচ্ছা, আর প্লে করলাম না, আর বেশিক্ষণ নাই। তো সে বলেছে, সে যে কথাটি বলেছে এটি সম্পূর্ণরূপে স্বাধীনতা সার্বভৌমত্বের পরিপন্থী কথা, এবং তার বক্তব্যের মাধ্যমে সে আমাদের মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধকে সম্পূর্ণরূপে ডিনাই করেছে, ঠিক আছে। এবং এই তার বক্তব্যের মাধ্যমে জামাত মুক্তিযুদ্ধের সময় অর্থাৎ নাইনটিন সেভেন্টি ওয়ানে জামাতের অবস্থানকে সে সঠিক বলে আমাদের সামনে উপস্থাপন করেছে। সে আমাদের মুক্তিযুদ্ধকে অপমান করার জন্য বলেছে যে এটি নাকি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ ছিল। আরে মূর্খ, এটি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ ছিল না, এটি বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের যুদ্ধ ছিল। পাকিস্তান বাংলাদেশের মানুষের উপর অতর্কিত হামলা চালায়, বাংলাদেশের মানুষ এই হামলার মোকাবেলা করতে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের মুক্তিযুদ্ধে তাদের সৈন্যদেরকে দিয়ে সহায়তা করে। এই যুদ্ধটা আমাদের, ভারতের, ভারত আমাদেরকে এই যুদ্ধে সহায়তা করে আমাদের স্বাধীনতা যুদ্ধকে ত্বরান্বিত করেছে। তো আন্তর্জাতিক রাজনীতিতে এই ধরনের ঘটনা নতুন না, এই ধরনের ঘটনা ঘটে থাকে। একটা দেশের সাথে যখন অন্য একটি দেশ অন্যায়ভাবে অন্যায়ভাবে আক্রমণ করে তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, তখন বন্ধু রাষ্ট্র বা বন্ধু প্রতিম রাষ্ট্র কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্র বা যে কোনো রাষ্ট্র এই মজলুম এই দেশের এই দেশের মজলুম জন জনগোষ্ঠীকে সাহায্যের জন্য এগিয়ে আসে, ঠিক আছে। এটি ভারতের যুদ্ধ না, ভারত আমাদেরকে এই যুদ্ধে সহায়তা করেছিল এবং তাদেরও সতেরো হাজার সৈন্য এই যুদ্ধে শহীদ হয়।
এটা ভারতের সাথে যুদ্ধ না, যুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশের মানুষের সাথে, ঠিক আছে? বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আপামর জনসাধারণ হাতের হাতের কাছে যা পেয়েছিল তাই নিয়েই পাকিস্তানি হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। এটি বাংলাদেশের মানুষের যুদ্ধ। ভারত এই যুদ্ধে আমাদেরকে সাহায্য করেছে। পাকিস্তানের সাথে ভারতের প্রথম যুদ্ধ শুরু হয় নাই, যুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশের মানুষের সাথে। তিসরা ডিসেম্বর যখন ভারতের উপর পাকিস্তান হামলা চালায়, তখন পাকিস্তান পাকিস্তান বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করে। পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, ভারতীয় সেনাবাহিনীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সাথে অংশগ্রহণ করে মাত্র তেরো দিন যুদ্ধ চালায়। এই তেরো দিন যুদ্ধ চালানোর কারণে বাংলাদেশের স্বাধীনতা ত্বরান্বিত হয়েছে, না হলে এটি আরো আরো দেরিতে হতো, ঠিক আছে? এইটা হচ্ছে আসল কথা। তো এখানে সে সম্পূর্ণরূপে ইতিহাসকে বিকৃত করছে, ঠিক আছে? এই ব্যাখ্যা বিশ্লেষণে আমি আর যাব না, সময় নেব না। তাহলে তার বক্তব্য থেকে বোঝা বোঝা যাচ্ছে যে তৎকালীন সময়ে যারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তারা কেউ সঠিক ছিল না, আর যারা পাকিস্তানের পক্ষ নিয়ে পক্ষ নিয়ে পক্ষ নিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদের উপর দমন নিপীড়ন, নিধন কাজ নিধনযজ্ঞ চালানোর জন্য সহায়তা করেছিল, এরা সঠিক ছিল। তাহলে বোঝা গেল যে যেসব জামাতিরা যেসব জামাতিরা উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীদেরকে সহায়তা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে প্রতিরোধ করার জন্য, তারা সঠিক ছিল। আর যে সমস্ত মুক্তিযোদ্ধা এবং দেশের আপামর জনসাধারণ পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারা ছিল দেশদ্রোহী, তারা সঠিক ছিল না। এটাই সে বোঝানোর চেষ্টা করেছে করতেছে এইখানে। আপনারা কি বুঝতে পারছেন? মানে যুদ্ধাপরাধী জামাতি, হেফাজতি ইসলাম, রাজাকার, আলবদর, আল শামসদের অবস্থানকে সে এইখানে মূল্যায়ন করছে এবং মূল্যায়ন করে বলছে যে এরা সঠিক ছিল, তাহলে আমাদের মুক্তিযুদ্ধ ভুল ছিল। আমাদের মুক্তিযুদ্ধ যদি ভুল হয়ে থাকে তাহলে এই মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত দেশের মধ্যে তোমাদের বাস করারও কোনো অধিকার নাই, এই ভুল দেশে তোমাদের থাকার অধিকার নাই। সে কি ইঙ্গিত দিচ্ছে আপনারা বুঝতে পারছেন?
এই স্বাধীন বাংলাদেশে থেকে এই স্বাধীনতা বিরোধী চক্রের সন্তানটা কি মেসেজ দিল আমাদেরকে? মানে তার এই বক্তব্যের মাধ্যমে সে প্রমাণ করে দিচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় তাদের অবস্থান সঠিক ছিল, আর এই দেশের সকল মানুষের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাটা অপরাধ ছিল। তাহলে তো তার বক্তব্য অনুযায়ী পাকিস্তানিরা ওই সময়টাতে, I mean উনিশশো একাত্তর সালে যে সালের সময়টাতে যে কাজটি করেছিল আমাদের জনসাধারণের উপর, জনসাধারণের জন্য যে কাজটি করেছিল সেই কাজটি সঠিক ছিল। এইটাই সে বোঝানোর চেষ্টা করেছে। তার যে আব্বা জামাতি সাদা ডাকাত, ডক্টর না ডাকাইত, একে ডাক্তার বলা হয়ে থাকে, ডাকাইত শকুন উর রহমান বলেছে, যে কথাটি বলেছে সেই কথাটিরই সে প্রতিধ্বনি এইখানে করলো। এই সাদা শকুনুর রহমান কি বলেছিল? সে বলেছিল যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল ভারতের সাথে, সুতরাং এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল না, এটাই বলেছে। আর এই কথাটির প্রতিধ্বনি এই রাজাকারের বাচ্চা রাজাকার এইখানে তুলছে, করছে। বোঝা গেছে? এই হচ্ছে এই হচ্ছে আসল আসল কথা। এদের আসল চেহারা আস্তে আস্তে জাতির সামনে এক্সপোজ হয়ে যাচ্ছে। আমি কি সাদে বলি, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মানচিত্র, মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, কৃষ্টি কালচার সব কিছুকে সাদা শকুনেরা খামচে ধরেছে। ভাই, এখনো সময় আছে, আপনারা মাঠে নামুন, সাতাশ সাদা শকুনদের হাত থেকে দেশকে মুক্ত করুন। জয় বাংলা। সবাই ভালো থাকবেন। Love you all.